দুই চাচা রক্ত, গাজাবাসীর রক্ত, রাফাবাসীর রক্ত, আমার ভাইয়ের রক্ত। গুলি কেন বাহিরে? আমার বোন কবরে। ওই একটা একটা নাস্তিক, একটা একটা নাস্তিক, তুমি কিন্তু ছেলে আস্তানা। মানবতার দূত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদা হানি করার জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং বারবার এদেশের লাখো মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে এবং বিশ্ব শান্তি বিনষ্ট করছে। সম্প্রতি রাখাল রাহা এবং হাসান গালিব কুরুচিপূর্ণ কবিতার মাধ্যমে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননা করে এদেশের লক্ষ মুসলমানের হৃদয়ে আঘাত হেনেছে। এবং আমরা বিশ্বাস করি কোন ধর্মের মহামানবকে নিয়ে অবমাননা করা এটা কখনোই এদেশের জন্য কল্যাণকর নয়। জুলাই বিপ্লবী ছাত্র পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করেন কোন ধর্মের মহামানবকে কটূক্তি করা, কোন ধর্মের মহামানবকে নিয়ে কটূক্তি করা এটা কখনোই এদেশের জন্য কল্যাণকর নয়। আমরা সরকারের প্রতি দ্রুত আহ্বান জানাবো, দ্রুত রাখাল রাহা এবং হাসান গালিবকে গ্রেফতার করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। মোহতারাম হাজিরিন, আজকে সমাবেশ থেকে নব্য শাহবাগীদের স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তোমরা মনে করো যদি তোমরা মনে করো এদেশে শাহবাগে বসে বসে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার দ্বীন, আমার ইসলাম, আমার কোরআনকে নিয়ে কটূক্তি করবেন, এদেশের এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না। যদি তোমরা মনে করো আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বেঁচে নেই, দ্বিতীয়বার স্বপ্ন কায়েম হবে না। যদি তোমরা মনে করে থাকো আল্লামা শাহ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বেঁচে নেই, এদেশে দ্বিতীয়বার স্বপ্ন কায়েম হবে না। যদি তোমরা আমার কোরআন, আমার রাসূল, আমার দ্বিতীয়বার নব্য নব্য শাপলা তৈরি করে তোমাদের বিচার আমরা কার্যকর করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এখন আমরা মিছিলে নামবো, স্লোগানে স্লোগানে ভোলা জেলা প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
ইহুদিদের চামড়া তুলে নিব আমরা, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা। দুইটা একটা ইহুদি কর, দইরা দইরা জবাই কর, দুইটা একটা ইহুদি কর, দইরা দইরা জবাই কর। আমরা হলাম রসুল সেনা, তাই করি না বুলেট বোমা। আমরা হলাম রসুল সেনা, ইহুদিদের গালে, নেতানিয়াহুর দুই গালে, বিশ্ব মুসলিম ফিলিস্তিন ফিলিস্তিন।